নমস্কার সকলকে। দেখো, আজকে আপার প্রাইমারি পরীক্ষার জন্য বা আপার প্রাইমারি পরীক্ষার ইন্টারভিউর জন্য দুটি বই তোমাদের দেখাবো। এই দুটো বই বাজারে যে সমস্ত বই অলরেডি বেরিয়েছে সেই সমস্ত বইয়ের থেকে একটু হলেও কিন্তু ভিন্ন দেখতে পাবে। কেমন সেই ভিন্ন? যেমনটা ধরে নাও, তোমরা ইতিমধ্যে দেখেছো যে সমস্ত বই ইন্টারভিউর জন্য বের করেছে সেই বইগুলোতে কন্টেন্ট কিন্তু প্রায় সেম করা হয়েছে। যেমনটা কেমন, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে বা বিগত বছরে পরীক্ষার্থীদের কী কী প্রশ্ন করেছিল সেই প্রশ্নগুলো কিন্তু করে দেওয়া হয়েছে। যেমন তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, এই সমস্ত বিষয়গুলো দিয়ে কিন্তু বইটিতে ভরে দিয়েছে। কিন্তু এই যে দুটো বই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই দুটো বই কিন্তু তোমাদের জ্ঞানের বৃদ্ধি করবে, সেটা হান্ড্রেড পারসেন্ট হবে। এবং ভিডিওটা শুরু করার আগে তোমরা চ্যানেলটিতে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে একটা লাইক করে দিও। একটা লাইক কিন্তু পরবর্তীতে ভিডিও আনার জন্য আরও অনুপ্রাণিত করে। তো এটি দেখো, অন্বেষা পাবলিকেশন থেকে বইটি প্রকাশিত হয়েছে এবং এটি রয়েছে বুক গ্যালাক্সি থেকে। তো এই দুটো বই যখন আমি ভিডিও করছি, তোমাদের যদি ভালো লেগে থাকে, যদি মনে করো যে পারচেস করবে ভিডিও দেখার পরে, তাহলে সেক্ষেত্রে অনলাইনের যে পারচেস লিঙ্ক থাকবে সেটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে পারচেস করে নিতে পারো। বা যদি মনে করো আমি যে দোকান থেকে মূলত বইগুলো সংগ্রহ করে থাকি অপুদার কাছ থেকে, তোমরা সেখান থেকে নেবে, তো সেখানেও কিন্তু একটা ভালো ডিসকাউন্টের আকারে পেয়ে যাবে বাড়িতে বসেই। ইতিমধ্যে তোমরা অনেকেই অর্ডার করেছো এবং সময় মতো কিন্তু বাড়িতে বসে পেয়ে যাচ্ছ ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে। তো নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে একটু চেক আউট করে নিও। বইয়ের যেটা থিকনেসটা দেখো, খুব একটা মোটা কিন্তু নয়, পাতলা একটা বই এবং এটিরও যেটা সাইজ একটা স্ট্যান্ডার্ড লেভেলেরই সাইজ। প্রথমে আলোচনা করছি এক এক করে। প্রথমে আলোচনা করব অন্বেষা পাবলিকেশন থেকে এই বইটি। দেখো, এই বইটির ফ্রন্ট পেজটা ঠিক এরকম দেখতে পাবে, যেমন a guide for interview success, কী কী আচরণবিধি, সম্ভাব্য প্রশ্নোত্তর, প্র্যাকটিস সেশন, লক্ষ্যভিত্তিক প্রস্তুতি, আত্মবিশ্বাস বা দেহ ভাষা, বিশেষ টিপ ও কৌশল, সাফল্যের গল্প, দশটি বাস্তব অভিজ্ঞতা, পশ্চিমবঙ্গ, ভারত এবং বিশ্বের সংক্ষিপ্ত আলোচনা। এবং আরেকটা বিষয়, যারা চ্যানেলে তোমরা রয়েছো কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন করনি, তো সেক্ষেত্রে সকলে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যেও। এবং ব্যাক সাইডটা যদি দেখায়, অন্বেষা পাবলিকেশন থেকে যে সমস্ত বই বের করেছে চারটা, চারটারই কিন্তু রিভিউ আমার চ্যানেলে রয়েছে। তোমরা যদি মনে করো ভিডিওগুলো দেখবে তো সেক্ষেত্রে দেখে নিতে পারো। যেমন একটা হচ্ছে railway general knowledge, railway general science এবং স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের বইটা তোমরা অনেকেই পছন্দ করেছো ইতিমধ্যে। বইটির দাম প্রসঙ্গে যদি বলি, দেখো বইটির প্রিন্টিং প্রাইস রয়েছে একশো পঁচানব্বই টাকা। এটি হচ্ছে একশো পঁচানব্বই টাকা। তো প্রথমে আমি উল্লেখ করেছিলাম যেটা হচ্ছে তোমরা যদি অনলাইন থেকে পারচেস করতে চাও সেক্ষেত্রে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
দেখো সূচিপত্রতে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এর কন্টেন্টগুলো আলাদা কেন। দেখো সূচিপত্রতে প্রথমে আলোচনা করব ইন্টারভিউ কি এবং কেন গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে মেন টপিক। সাব টপিক কী কী রয়েছে, ইন্টারভিউর সংজ্ঞা, ইন্টারভিউর ধরন, ইন্টারভিউর গুরুত্ব, সিভি বা রিজিনিউ প্রস্তুত করা, পদের তথ্য সংগ্রহ, ড্রেস কোড এবং ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং মনোযোগ অনুশীলন, সারসংক্ষেপ। অধ্যায় দ্বিতীয়তে রয়েছে সাধারণ প্রশ্ন এবং উত্তর দেওয়ার কৌশল, ব্যক্তিগত পরিচয় ভিত্তিক প্রশ্ন, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত প্রশ্ন, পেশাগত দক্ষতা সম্পর্কিত প্রশ্ন, পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন, ইন্টারভিউ চলাকালীন এবং শেষে আচরণ এবং দেহভঙ্গি কেমন হবে সেটাও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। শেষে রয়েছে আত্মমূল্যায়ন। তিন নম্বর অধ্যায় রয়েছে বিশেষ টিপস এবং কৌশল। সাবটপিক কী কী? আত্মবিশ্বাস বৃদ্ধি, সময়ের প্রতি শৃঙ্খলাবদ্ধ, বিশেষ চাকরির কৌশল, কথোপকথন কৌশল, নার্ভাসনেস কাটানোর উপায়, সাধারণ ভুল এবং তা এড়ানোর উপায়। চার নম্বর অধ্যায় কি রয়েছে? মক ইন্টারভিউ এবং প্র্যাকটিস প্রশ্নাবলী। মক ইন্টারভিউ কি, মক ইন্টারভিউ করার নিয়ম কি রয়েছে, মডেল প্রশ্ন এবং উত্তর সার সংক্ষেপ। অধ্যায় পাঁচে রয়েছে ইন্টারভিউর কমন প্রশ্ন যেগুলি জানতেই হবে। এগুলো হচ্ছে এই যে যে পাঁচ নাম্বার যেটা তোমরা অধ্যায় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইন্টারভিউয়ের কমন প্রশ্ন যেগুলো জানতে হবে। মূলত এই টপিকটাই কিন্তু বাজারে ঘোরাঘুরি করছে বইগুলোতে, এই কন্টেন্ট দিয়েই তারা বইগুলো প্রকাশ করেছে বেশিরভাগটাই। তোমরা যখন দেখবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে। যেমন ব্যক্তিগত পরিচয় এবং মনোভাব, সাধারণ জ্ঞান এবং বর্তমান ঘটনা, বিষয়ভিত্তিক জ্ঞান, শিখন দক্ষতা এবং শিখন পদ্ধতি, বিশ্লেষণধর্মী এবং মানসিক দক্ষতা, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক ঘটনা, বিদ্যালয় কেন্দ্রিক প্রকল্প এবং সামাজিক উদ্যোগ। দুশো চাকরির ইন্টারভিউ প্রশ্নের মাস্টার তালিকা, এটাও তোমরা পাচ্ছ। ইন্টারভিউর জন্য পাঁচটি মডেল প্র্যাকটিস সেট করা হয়েছে। সফল প্রার্থীদের ডায়েরি, দশটি বাস্তব অভিজ্ঞতা। দেখো এক নম্বর অধ্যায় রয়েছে ইন্টারভিউ কী এবং কেন গুরুত্বপূর্ণ। ইন্টারভিউর সংজ্ঞা প্রথমেই তোমরা দেখে নাও। ইন্টারভিউর ধরন কী কী হতে পারে পরপর দেখতে পাবে। ইন্টারভিউর গুরুত্ব কী, দেখো কত সুন্দরভাবে কিন্তু প্রেজেন্টেশনগুলো বইতে রয়েছে। সাধারণ প্রশ্ন এবং উত্তর লেখার কৌশল, ব্যক্তিগত পরিচয় ভিত্তিক প্রশ্ন, যেমন আপনার নাম এবং পরিচয় বলুন যদি আপনাকে বলে, তো সেক্ষেত্রে আপনার বলার যে ধরনটা হবে কেমন সেই ধরন হবে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত প্রশ্ন, যখন আপনার এডুকেশন নিয়ে কথা বলবে তো সেক্ষেত্রে কেমনভাবে আপনি বলবেন সেটি কিন্তু এখানেই বলা হয়েছে। মক ইন্টারভিউ এবং প্র্যাকটিস প্রশ্নাবলী, যেমন কি মক ইন্টারভিউ কি, মক ইন্টারভিউ করার নিয়ম কি রয়েছে, মডেল প্রশ্নোত্তর এখানে রয়েছে।
তো কন্টেন্ট বা সূচিপত্র তোমাদের দেখালাম, তো সেক্ষেত্রে বুঝতে পেরেছো যে সূচিপত্র থেকে কতটা কিন্তু আপডেট রয়েছে এই বইটি। তোমরা যখন মেলাবে দেখবে যে এটি কিন্তু অনেকটাই আলাদা বা অনেকটাই কিন্তু আপ টু ডেট করা হয়েছে। তো এই গেল মূলত এই বইটির কন্টেন্ট। তো কিছু যদি প্রশ্ন থেকে থাকে বইটি সম্পর্কে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি রিপ্লাই করে তোমাদের বলে দেবো। তো দ্বিতীয় বই নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় বইটা হচ্ছে তোমার এই বইটি, যে primary TET interview special book, Galaxy থেকে বইটি প্রকাশিত হয়েছে। এই বইটিরও পেজ কোয়ালিটি, বাইন্ডিং কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু এই বইটির দামটা কিন্তু একটু বেশি, তিনশো পঁচানব্বই টাকা। তো সেক্ষেত্রে এই বইটির যেটা এমআরপি করা হয়েছে আমার মনে হয় একটু কম হলে ভালো হতো। তো অনেক কম এমআরপিতে তোমরা বইগুলো কিন্তু পেয়ে যাবে, কিন্তু তিনশো পঁচানব্বই টাকা একটু বেশি হয়ে গেছে বইটির ক্ষেত্রে আমার মনে হয়। তো ইন্টারভিউ সম্পর্কে প্রাথমিক ধারণা বা তোমার হচ্ছে সূচিপত্রটা যদি দেখাই, তো সূচিপত্রতে রয়েছে ঠিক এমন: ভূমিকা, ইন্টারভিউ সম্পর্কে প্রাথমিক ধারণা, ব্যক্তিগত পরীক্ষা, ক্লাসরুম, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, সাধারণ প্রশ্ন উত্তর, সামাজিক সমস্যা এবং পরিবেশ, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন কমিশন, তৃতীয় শ্রেণীর সূচিপত্রসমূহ বিশ্লেষণ, চতুর্থ শ্রেণীর সূচিপত্রসমূহ বিশ্লেষণ, এই সমস্ত তোমরা বিষয়গুলো দেখতে পাবে। আমি প্রত্যেকটি পড়ছি না, প্রত্যেকটি পড়তে গেলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো তোমরা একটু পজ করে দেখে নাও। তো ভূমিকা থেকে দেখো যে প্রাইমারি শিক্ষক হওয়ার ক্ষেত্রে সম্ভাব্য নাম্বার বিভাজন, এটা হচ্ছে তোমাদের নাম্বার বিভাজন। ইন্টারভিউ সম্পর্কে প্রাথমিক ধারণা, ইন্টারভিউর উদ্দেশ্য কী, ইন্টারভিউ বোর্ড কাদের নিয়ে গঠিত হয়, বিষয়ভিত্তিক জ্ঞান, পেডাগজি বা শিক্ষাদান থেকে কী কী প্রশ্ন। তারপরে রয়েছে ব্যক্তিত্বের পরীক্ষা, পার্সোনালিটি টেস্ট, এর কিছু সাধারণ প্রশ্নোত্তর তোমরা এখানে দেখতে পাবে, যেমন কারিগরি বা বুনিয়াদী শিক্ষার মধ্যে পার্থক্য কী, বাস্তবধর্মী কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেমন এখানে কিছু প্রশ্নোত্তর দেওয়া রয়েছে, যেমন শিশু শিক্ষা প্রকৃত প্রকৃত পক্ষে কী, লুক্কায়িত পাঠ্যক্রম কী, শিশুদের মধ্যে শারীরিক বিকাশ কিভাবে ঘটাবেন, আপনাকে যদি জিজ্ঞেস করে তো সেক্ষেত্রে আপনি কেমন উত্তর দেবেন, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। শিশুর মধ্যে বিশেষ করে আগ্রহের বিকাশ হওয়া দরকার কেন, এই যে টপিকটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ, যেমন শিশুর মধ্যে বিশেষ করে আগ্রহের বিকাশ হওয়া দরকার কেন। তো এগুলো হচ্ছে প্রশ্নোত্তর। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেক বইয়ের পছন্দ বা অলঙ্কার এখানে রয়েছে।
পরিবেশ আন্দোলন কি, চিপকো আন্দোলন কি, তোমরা এখানে ডেসক্রিপটিভ জানতে পারবে। তো তারপরে কিছু প্রশ্নোত্তর, যাদের বিগত বছরের পরীক্ষাগুলো করেছিল বা ইন্টারভিউগুলো হয়েছিল তাদের কি কি প্রশ্ন করেছিল সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা এখানে এই বইটির ক্ষেত্রে দেখতে পাবে। তো এই বইটির আমি বেশি বড় ভিডিও করছি না, দেখার সুবিধার্থে। কিছু প্রশ্ন থেকে থাকলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, তো সেক্ষেত্রে আমি রিপ্লাই করে বলে দেবো। বা আরও যদি কিছু চ্যাপ্টার তোমাদের দেখার দরকার মনে হয় তো অবশ্যই তোমরা কমেন্টে সেটা জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।